আমার কমেন্ট বক্স পুরো একদম ভরে গেছে এটাই যে আপু আমিও কাজ করতে চাই, আমি কিভাবে কাজ করব, তোমার সাথে যোগাযোগ করব। তো আজকে তোমাদের প্রত্যেকটার কমেন্টের উত্তর দিয়ে দিব আর আমি কিভাবে কি কাজ করি সেটা তোমাদেরকে বলে দিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা আল্লাহর রহমতে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে চলো তোমাদের এত এত কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। আর কাজ নিয়ে এত আগ্রহ তোমাদের, সত্যি ভালো লাগে দেখতে, তো সেটা নিয়ে তোমাদের সাথে সবগুলো শেয়ার করি। আশা করছি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। তাহলে ভালো লাগলে কি করতে হবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর যারা যারা আমার থেকে ড্রেস নিতে চাও তারা আমার পেজে ইনবক্স করে দিবা। এ তো অনেকে জিজ্ঞেস করো যে প্রাইস কত আপু, কিন্তু আসলে কি এতজনের উত্তরও দেওয়া যায় না, আর তার সাথে এখানে ইনবক্সও করা যায় না। তো ডেসক্রিপশন বক্স চেক করবা, ওখানে কিন্তু আমার নাম্বার পেয়ে যাবা, তারপরে আমার পেজের লিঙ্ক পেয়ে যাবা, ওখানে যোগাযোগ করলেই তোমরা আমার থেকে নিতে পারবা। কয়েকদিন যাবৎ তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারিনি এখানে, কেননা এত পরিমাণ ব্যস্ততার মধ্যে ছিলাম। কাজ ঠিকই চলছিল, কাজ করছিলাম, কিন্তু ওই তো ভিডিও করার জন্য ফোনটা যে ধরা লাগবে, তো সেই ধৈর্যটা বা সে সময়টা আসলে হয়ে উঠছিল না, যার জন্য তো ওই জন্য ভাবলাম যে অনেক দিন হইল ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, শেয়ার করি আর তোমাদের কমেন্টের উত্তর দিই। আজকে মূলত আমি গ্রামের বাসায় এসেছি কাজগুলো দেখার জন্য, বোঝার জন্য। আমি কয়েকদিন ছিলাম না এখানে, তো কাজ অনেকগুলো উঠে এসেছে, তো যেগুলো যেগুলো উঠে এসেছে সেগুলো দেখছিলাম, কালকে যেগুলো কুরিয়ার করতে হবে সেগুলো দেখছিলাম। আর তার সাথে আমার আরেকটা চ্যানেল যেটা আছে Sijas Hand Crafts, তো ওইখানকার জন্য ভিডিও করছিলাম। তো এই তো এই সুন্দর ড্রেসের পুরো টিউটোরিয়ালটা কিন্তু তোমরা আমার ওই চ্যানেলে পেয়ে যাবা, চেক আউট করে নিও। আর কালকে এগুলো হচ্ছে প্রিন্ট হবে, আর যেগুলো যেগুলো প্রিন্ট হবে সেগুলোর আমি কাপড়গুলো বের করছিলাম। তারপরে এখানে কালকে কর্মীদেরকে যে সুতাগুলো দিব সেগুলো ঠিকঠাক করছিলাম, গুছিয়ে নিচ্ছিলাম। বিশেষ করে কাজ করার সময় এটা করি কি যে যদি গুছিয়ে রাখি আগে থেকে তাহলে ঝামেলা হয় না, কেননা এতজন আসে, আসলে কাকে রেখে কাকে দিব, কিভাবে দিব, এটা হয়ে যায় একটা ঘোলাটের ঘোলাটের মতো। সত্যি বলতে আমার পরিস্থিতিটা তখন যেই পর্যায়ে যায় সেটা তোমাদেরকে প্রকাশ করার মতো না, বা বলে আমি ভাষাতে বলে বোঝাইতে পারবো না যে কি পরিমাণ অবস্থার মধ্যে দিয়ে যাইতে হয়। আর এটা হচ্ছে বাসন্তী কাপড়, আর এই কাপড়গুলো হচ্ছে অর্গেন্ডি কাপড়, প্রাইড কটন আর অর্গেন্ডি প্রায় সেম সেম, যদিও প্রাইডের থেকে অর্গেন্ডির দামটা বেশি, কেননা প্রাইডের থেকে অর্গেন্ডি কাপড়টা একটু বেশি ভালো। আর এই তো দশ নম্বর ডলার আর হচ্ছে আট নম্বর ডলার আমি নিয়ে আসছিলাম আজকে, কেননা আমি এই দুইটা ডলার দিয়ে বেশি কাজ করি। আর যে যে সুতা কম পড়েছিল, কয়েকদিন আগে আমি সুতা নিয়ে আসছি, কম পড়েছিল কিছু, আর কিছু কালার আমি পেয়েছিলাম না, সেগুলোই নিয়ে আসছি।
তো এগুলোই আমি যাচাই বাছাই করছিলাম আর দেখছিলাম যে কোনটা কাকে দিব আর কতটুকু কিভাবে দিতে হবে। তাহলে যেটা তোমাদেরকে বলতে চেয়েছিলাম, অনেকে আমাকে কমেন্ট করো যে আমার কাছ থেকে কাজ নিতে চাও, তো আমি বলি তোমাদেরকে যারা যারা আমার এইখানে কাজ করে রাজশাহীতে, শুধুমাত্র আমি তাদেরকে কাজ দিয়ে থাকি। আমি এখন পর্যন্ত রাজশাহীর বাইরে কোথাও কাজ দিইনি, কেননা দেখো আমি চিনি না বা অনেক দূরে আমি কিভাবে দিব, ওই জন্য আসলে দেওয়া হয়ে ওঠেনি। কিন্তু ফিউচারে বলতে পারছি না, দেখা যাক ইনশাল্লাহ আস্তে আস্তে যখন আরও বেশি হবে তখন আমি বাইরে দিব, বাট আপাতত শুধু আমার কর্মীদেরকেই কাজ দিয়ে থাকি। আর আরেকটা আপু আমাকে কমেন্ট করেছিল এরকম যে সে বুঝতে পারছে না যে কোন সুতার কাজ করলে ভালো হয়। তো আমি বরাবরই একটা কথা বলতেই থাকি যে সুন্দরী সুতা হাতের কাজ করার জন্য বেস্ট একটা সুতা, কেননা এই সুতাটা সেলাইয়ের পরে কখনো ফোড়া ফোড়া হয়ে যায় না। আর তার সাথে এই সেলাই, এই সুতা দিয়ে যখন তুমি সেলাই করবা তখন ভালো লাগবে, কেননা সুন্দরী সুতা অনেক বেশি গ্লেজি, তো গ্লেজি সুতাটাই নেওয়ার চেষ্টা করবা। তো এই তো এইটা হচ্ছে। কিছু কিছু ডিজাইন এমন হয় যে কখনো পুরানো হয় না, এটা সৌন্দর্য বাড়তি থাকে বাড়তি থাকে। তো আমার কাছে এই সাদা জামাটা হচ্ছে ঠিক সেই রকম, এত মজার আর সেলাইটা এত সুন্দর লাগে। আমি এই সাদা ডিজাইনটা বিভিন্নভাবে করি। তো এটার একটা সমস্যা, এই সাদার উপরে প্রিন্ট করলে শুধু উঠে যায়, এই একটা সমস্যা। ওই জন্য অল্প অল্প করে প্রিন্ট করি, তারপরে আবার কর্মীদেরকে দিই, এরকম করি। তো যাই হোক, এই তো তোমাদের কেমন লাগছে আজকের ড্রেস যেগুলো তোমাদেরকে দেখাচ্ছি সেটা, আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবা। আর তোমাদের যদি আর কোনো কোশ্চেন থাকে সেটা আমাকে করতে পারো, আমি ভিডিওর মাধ্যমে উত্তর দিয়ে দিব। আসলে সবার কমেন্টের উত্তর দেওয়া সম্ভব হয়ে ওঠে না, কেননা কাজের ব্যস্ততার মধ্যে এতগুলো আসলে কষ্টকর হয়ে যায়, তবুও চেষ্টা করি যতটুকু যা পারি। তাহলে তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে মতামত জানাবা, খারাপ লাগলেও জানিয়ে দিও, সমস্যা নাই, কেননা ভুল থেকে ভালো কিছু হয়। তো যদি একটু বেশি ভালো লেগে থাকে শেয়ার করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।